রয়টার্সকে এই প্রথম একটা সাক্ষাৎকার দিয়েছে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে। এর আগে কখনো কোনো গণমাধ্যমকে, বিদেশি কোনো গণমাধ্যমকে দেননি। এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকুক এবং অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচনটাকে বৈধতাও দিতে চায় আওয়ামী লীগ, তার প্রধান শেখ হাসিনা। এবং আরেকটা ইঙ্গিত দিয়েছে যে ওই নির্বাচনে বিজয়ী হয়ে যে দলই আসুক না কেন, অন্য দল যদি সরকার গঠন করে তারপরও তিনি আসবেন না, তোমরা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দাও। বলছেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ ভোটার যদি নির্বাচন থেকে দূরে থাকে তাহলে সেই নির্বাচন বৈধতা পাবে না। আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হলে লাখ লাখ সমর্থক নির্বাচন বয়কট করবে। রয়টার্সকে শেখ হাসিনা শেখ হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের সময় তিনি দেশে ফিরবেন না, তিনি ভারতে অবস্থান করবেন। রয়টার্সকে তিনি বলছেন যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায্য নয়, বরং আত্মঘাতী। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে, অর্থাৎ পরবর্তী যে সরকার আসবে সেই সরকারের নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতি থাকলে ভোটে অংশ নেবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না। নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাওয়ার আশা। বাংলাদেশের বারো কোটি ষাট লাখের বেশি ভোটার আছে। আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘদিন ধরে দেশটির রাজনীতিকে নিয়ন্ত্রণ করে আসছে। আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন গত মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। এর আগে ইউনূসের নেতৃত্বাধীন সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না। বলছে যে আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না, যে প্রচার আছে জাতীয় পার্টি বা অন্য দলকে, না। আমরা এখনো আশা করি শুভবুদ্ধির উদয় হবে এবং আমরা নিজেরাই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাব, অর্থাৎ আওয়ামী লীগ সুযোগ পাবে। তবে তিনি বা তার পক্ষে কেউ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগের জন্য বাংলাদেশ কর্তৃপক্ষের সাথে নেপথ্যে আলোচনা করছেন কিনা সেই বিষয়ে শেখ হাসিনা কিছু বলেননি। এই কার্যক্রমগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক। তিনি বলছেন এগুলো ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আনা হয়েছে, যেখানে দোষী সাব্যস্ত করে রায় আগেই ঠিক করা আছে। আমাকে আগে নোটিশ দেওয়া বা আত্মপক্ষ সমর্থনে কার্যকর সুযোগ দেওয়া থেকে বঞ্চিত করা হয়েছে। ফেরার পরিকল্পনা নেই। তিনি বলছেন এটা আসলে আমার বা আমার পরিবারের ব্যাপার না, বাংলাদেশের জন্যই আমরা সবাই যা চাই সেখানে সাংবিধানিক শাসন এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে হবে। কোনো ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না।